বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠানটি আমি শুরু করছি আপনাদের উদ্দেশ্যে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন? সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে বাস্তু সংক্রান্ত ভিডিও বেশি করে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। রাহুর দোষ থাকলে আপনার বাস্তুতে কতটা ক্ষতি করে জেনে নিন। বাস্তুতে রাহুর দোষ, রাহু রাহু এমনই একটা গ্রহ, আবার আমি রিপিট করছি, রাহু এমন একটা গ্রহ যেখানে যাবে সেখানে গন্ডগোল পাঠাবে, মানে পাকাবে। বাস্তুতে যদি আপনার রাহু যদি মানে দোষ থাকে, সবার প্রথমে আপনার কি ক্ষতি করবে? সবার প্রথমে আপনার ক্ষতি করবে আর্থিক দিকটা, মানে অর্থনৈতিক জায়গাটা আপনার ক্ষতি করবে, অর্থনৈতিক জায়গা। তারপরে কি ক্ষতি করবে? তারপরে ক্ষতি করবে আপনার বাড়ির শান্তি। তারপরে আপনার ক্ষতি কি করবে? আপনার বাড়ির বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে নেগেটিভ এনার্জি উৎপন্ন করবে, মানে বাড়িতে শুভ কাজ সহজে সম্পন্ন হতে দেবে না রাহুর যদি দোষ থাকে আপনার বাড়িতে। রাহুর দোষ থাকলে আরও অনেক সমস্যা তৈরি হয়। রাহুর দোষ থাকলে আপনাদের বাড়িতে কারুর সঙ্গে কারুর মিল থাকবে না। রাহুর দোষ থাকলে আপনার বাস্তুতে মানে কি বলবো, কেউ না কেউ কিছু না কিছু শরীর খারাপ, অসুস্থতা একটু অনুভব করবে। এই সকল সমস্যার মধ্যে কোনো না কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে ধরে নেওয়া যাবে রাহুর দোষ আছে। এবার অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার সব কটা সমস্যা কি হয়? না, একসঙ্গে সব কটা সমস্যা হয় না। কেন জানেন? দেখুন আমি পেনটা এই মার্কারটা আনছি, দেখুন রাহু ধরুন আপনার বাস্তুতে ধরুন এইটা আপনার বাস্তু, রাহু ধরুন আপনার বাস্তুতে ধরুন হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি আছে, তাহলে কি হলো? রাহুর প্রতিটা সমস্যা ঘিরে ধরবে। রাহু ধরুন আপনার বাস্তুতে ধরুন ফিফটি পার্সেন্ট মানে ক্ষতিগ্রস্ত আছে, তাহলে রাহু ফিফটি পার্সেন্ট আপনাদেরকে ক্ষতি দেবে, পুরোটা ক্ষতি দিতে পারবে না। সেজন্য সকল সমস্যা হয় না। অনেকের বাড়িতে অর্থনৈতিক সমস্যা হয়, তো অনেকের বাড়িতে আর্থিক সমস্যা মানে শান্তি থাকে না, মানে মানে মানসিক শান্তি থাকে না। এবার রাহুর সমস্যা আছে কি করবেন? টোটকা টিপস করছেন ইউটিউব দেখে থেকে রেজাল্ট জিরো পাবেন। এই যে রেজাল্ট জিরো পাবেন, কেন জানেন? কিসের জন্য জানেন দর্শক বন্ধু? কেন রেজাল্ট জিরো পাবেন, কিসের জন্য জিরো পাবেন জানেন? কারণ আপনি রাহু আপনার বাস্তুতে কতটা কতটা ক্ষতি করেছে, Rahu hundred percent fifty percent hundred percent মানে মানে পীড়িত আছে না ফিফটি পার্সেন্ট পীড়িত আছে না টোয়েন্টি পার্সেন্ট পীড়িত আছে, কোনগুলো টোটকা টিপস করছেন? রাহুটা যে কতটা খারাপ আছে, কত পার্সেন্টে টোটকা টিপস করছেন জানেন কি? জানি না স্যার, তাহলে রেজাল্ট জিরো পাবেন, উল্টে ক্ষতি করবে।
যাদের বাড়িতে রাহুর দোষ রয়েছে তারা পারলে সঠিক একজন বাস্তুবিদ দ্বারা বাস্তুটা চেক আপ করান, বাস্তুবিদ দিয়ে বাস্তুটা ভিজিট করান। আমি বলবো মুক্তির উপায় এটাই হচ্ছে একমাত্র। বাস্তু না দেখিয়ে কোনোদিন বাস্তুর প্রতিকার না করিয়ে কোনোদিন বাস্তুতে কোনো পূজা পার্বণ কিছু করাবেন না। ভুল গ্রহকে পাওয়ার দিলে হ্যাঁ ভগবানের পুজো করতে পারেন, তবে তবে দর্শক বন্ধু, গ্রহ যদি খারাপ হয়ে থাকে ভগবানের পুজো করলেও আমি দেখেছি গ্রহদোষ মানে কি বলবো আর বলার মতন কিছু নেই, ঠিক আছে? যেটা খারাপ আছে সেটারই প্রতিকার করতে হয়। যাদের মনে হচ্ছে বাস্তুতে মানে ক্ষতিগ্রস্ত আছে, বাস্তুতে বাস্তুটা বাস্তু দেবতার ক্ষতি আছে, বাস্তুতে রাহুর দোষ আছে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ফিজিক্যালি গিয়ে বাস্তু ভিজিট করে থাকি। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর বারবার করে বলছি, সঠিক বাস্তুবিদ কী করে চিনবেন? সঠিক বাস্তুবিদ চেনা যায় যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখিয়ে আপনাদের সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো না দুটো ভিডিও নিয়ে।